নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি আমাদের পরবর্তী ক্লাস নিয়ে, যেগুলো তোমাদের লাস্ট টেন ইয়ার্সের গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা হচ্ছে, যেটা রেলের বিগত বছরের লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন পেপার। তো আজকে আমাদের যে ক্লাসটা থাকছে ক্লাস নাম্বার হচ্ছে সেভেন। তো অবশ্যই তোমরা আগে ছয়টা ক্লাস যদি না দেখে থাকো, ক্লাস আমাদের টেলিগ্রাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে তো অবশ্যই তোমাদের রয়েছে এবং আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে, তোমরা সকলে দেখে নেবে। তো চলো আমরা আজকে শুরু করি। তার আগে তোমাদের বলে রাখি, ম্যাথ এবং জিআইয়ের জন্য যারা বই খুঁজছিলে, ম্যাথের জন্য এবং জিআইয়ের জন্য বাংলা ভাষায় রেলের জন্য সবথেকে বেস্ট বই যেটা সুবীর দাসের ম্যাথের সলিউশন, যেটা তোমরা পেয়ে যাবে এই বইতে। এবং তোমাদের আর এস আগরওয়ালের যে বই রয়েছে সেটা কিন্তু অবশ্যই জিআইয়ের জন্য ভালো। তো অবশ্যই এখানে ট্যাগ অপশান পাবে, তোমরা এই বই দুটো এখান থেকে দেখতে পারো। তো আমরা আমাদের ক্লাসে শুরু শুরু করছি। তার আগে তোমরা অবশ্যই যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক করে দিও তোমরা সকলে, শেয়ার অবশ্যই হওয়া যায়। তো চলো ক্লাস শুরু করি। আমাদের আজকের যে প্রথম কোশ্চেন রয়েছে, নির্বাচন কমিশনের ক্ষমতা কত নম্বর আর্টিকেলে রয়েছে? তো নির্বাচন কমিশনের যে ক্ষমতা, যেটা কত নম্বর ধারা এটা বর্ণনা করা রয়েছে, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে article number three twenty four, তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলে কিন্তু রয়েছে নির্বাচন কমিশনের সম্পর্কে। এখানে আমরা জানি যে আমাদের নির্বাচন কমিশনার কিন্তু তিনি কিন্তু আমাদের রাষ্ট্রপতির মাধ্যমে কিন্তু নিযুক্ত হয়ে থাকেন। ছয় বছরের জন্য কিন্তু নিযুক্ত করা হয় নির্বাচন কমিশনারকে এবং নির্বাচন কমিশনের সাথে দুজন কিন্তু সাধারণ নির্বাচন কমিশনার থাকে এবং একজন চিফ ইলেকশন কমিশনার থাকে। এখানে আমরা দেখে নেব যে এরা কিন্তু টোটাল পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত কিন্তু এরা তাদের কার্যভার এটা কিন্তু চালিয়ে যায়। ছয় বছরের টার্মে এরা নিযুক্ত হয়, ঠিক আছে, আর রাষ্ট্রপতির মাধ্যমে নিযুক্ত হয়। এবার আমরা দেখে নেব যে এখান থেকে আমাদের বর্তমানে চিফ ইলেকশন কমিশনার পদে কে রয়েছেন। আমরা জানি দু হাজার পঁচিশের নতুন কিন্তু আমাদের চিফ ইলেকশন কমিশনার আমরা পেয়েছি, যিনি হয়েছেন আমাদের বর্তমানে রয়েছেন জ্ঞানেশ কুমার, ছাব্বিশতম চিফ ইলেকশন কমিশনার। এবং আমরা জানি যে আমাদের প্রথম যে চিফ ইলেকশন কমিশনার তার নাম কী ছিল? সুকুমার সেন। সুকুমার সেন তিনি কিন্তু ছিলেন আমাদের ভারতের প্রথম চিফ ইলেকশন কমিশনার। তো চলো পরবর্তী কোশ্চেন দেখি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে তোমরা সকলে। ওস্তাদ আলী আকবর খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আমরা বাদ্যযন্ত্র থেকে অলরেডি ক্লাস করে রেখেছি, অবশ্যই তোমরা দেখে নেবে সেটা ডিটেল ক্লাস। আলী আকবর খান তিনি কিন্তু একজন বিখ্যাত সরোদ প্লেয়ার, তাহলে এখানে আমাদের সরোদ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, কংগ্রেসের হরিপুরা অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন বা সভাপতি কে ছিলেন? হরিপুরা কংগ্রেসের যে সভাপতি ছিলেন কে? এখানে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে তোমরা অবশ্যই চেষ্টা করো অ্যান্সারটা দেওয়ার। তো এখানে কিন্তু যেটা রয়েছে কংগ্রেসের হরিপুরা অধিবেশনের সভাপতিত্ব ছিলেন কে ছিলেন, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সুভাষচন্দ্র বোস। তিনি কিন্তু কংগ্রেসের হরিপুরা অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, তার আগে আমরা দেখে নেব যে এই যে আমাদের কংগ্রেসের ত্রিপুরী সেশন হয়েছিল, এই ত্রিপুরী সেশনে কে সভাপতিত্ব করেছিলেন? আমরা জানি যে এই উনিশশো উনচল্লিশ সালে হয়েছিল ত্রিপুরী যে সেশন, এই ত্রিপুরী সেশনে কিন্তু এখানে একজন ছিলেন, তার নাম হচ্ছে কি পট্টভি সীতারামাইয়া, যিনি কিন্তু গান্ধীজির মনোনীত প্রার্থী ছিলেন এবং তাকে হারিয়ে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি কিন্তু ত্রিপুরী অধিবেশনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি কিন্তু জয়লাভ করেছিলেন উনিশশো উনচল্লিশে, ঠিক আছে।
চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখি। আর উনিশশো আটত্রিশ যেটা কিন্তু আমাদের হরিপুরা যেটা আমাদের রয়েছে যেটা, তাহলে অবশ্যই এই সাল দুটো গুরুত্বপূর্ণ রয়েছে, এগুলো তোমাদের আমাদের যে ডব্লিউবি এক্সাম রয়েছে সেখানে কিন্তু অলরেডি চলে এসেছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে প্লেয়িং it my way, এই যে অটোবায়োগ্রাফিটি রয়েছে এটা কার? তো প্লেয়িং it my way এই যে অটোবায়োগ্রাফি রয়েছে এটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সচিন তেন্ডুলকর। আর এখান থেকে তোমরা দেখে রাখবে সচিন তেন্ডুলকর তিনি কিন্তু আমাদের কে রয়েছেন, তিনি কিন্তু দু হাজার চোদ্দো সালে ভারত রত্ন পুরস্কারে কিন্তু সম্মানিত হয়েছেন, যিনি কিন্তু সচিন তেন্ডুলকর এবং প্রথম ক্রিকেটার, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটু দেখে নেবো যে সমস্ত ব্যক্তিগণ রয়েছে না, তাদের কিন্তু তোমাদের অটোবায়োগ্রাফি কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়। যেমন আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি প্লেয়িং it my way যেটা হচ্ছে আমাদের Sachin Tendulkar, the test of my life যেটা কিন্তু হয়ে যাবে যুবরাজ সিং এর, ঠিক আছে, টেস্ট অফ my life যেটা কিন্তু যুবরাজ সিং এর হবে। এবার আমরা যদি বলি যে একটা রয়েছেন ভিভিএস লক্ষ্মণ, তার কিন্তু অটোবায়োগ্রাফি রয়েছে, সেটা হচ্ছে কি two eighty one and beyond, two eighty one and beyond, এটা হচ্ছে আমাদের ভিভিএস লক্ষ্মণের অটোবায়োগ্রাফি। এছাড়া আমরা যদি দেখি সৌরভ গাঙ্গুলি রয়েছেন আমাদের এখানে অপশানে, তো সৌরভ গাঙ্গুলি আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা autobiography, a century is not enough, a century is not enough, এটা হচ্ছে অটোবায়োগ্রাফি সচিন তেন্ডুলকর আমাদের সৌরভ গাঙ্গুলি। সচিন তেন্ডুলকর আমরা তো দেখেছি প্লেয়িং it my way. এবং আমরা যদি বলি সুনীল গাভাস্কার, তার অটোবায়োগ্রাফির নাম কি, সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে সানি ডেজ, সানি ডেজ যেটা কিন্তু হয়ে যাবে সুনীল গাভাস্কারের, ঠিক আছে। এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয় যেগুলো গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী আমরা দেখি কোন অভয়ারণ্যটি হাতির জন্য বিখ্যাত। তো হাতির জন্য বিখ্যাত যে অভয়ারণ্য রয়েছে সেটা কোনটা হবে, অপশানগুলো দেখো, অপশান অনুসারে এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার করতে হবে। তো অপশান কিন্তু আমাদের রয়েছে পেরিয়ার, যেটা কিন্তু অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু কেরালার, কেরালার যে পেরিয়ার যে অভয়ারণ্যটি রয়েছে যেটা কিন্তু আমাদের ন্যাশনাল পার্ক রয়েছে, যেটা কিন্তু হাতির জন্য বিখ্যাত। শুধু তাই নয়, এই পেরিয়ারের সাথে সাথে এখানে দেখতে হবে বন্দিপুর যেটা কর্ণাটকে অবস্থান করছে সেটা কিন্তু হাতির জন্য বিখ্যাত, এবং মৃদুমালাই যেটা রয়েছে যেটা তামিলনাড়ুতে অবস্থান করছে এটাও কিন্তু হাতির জন্য বিখ্যাত। তো সুতরাং তোমাদের তিনটে অপশানের মধ্যে যেটা তোমাদের অপশানে থাকবে সেটাই তোমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। কি কি? বন্দিপুর কর্ণাটকে, মৃদুমালাই তামিলনাড়ু, এবং আমাদের এটা রয়েছে কেরালা যেটা কিন্তু অবস্থান করছে পেরিয়ার যেটা, ঠিক আছে। পরের কোশ্চেন রয়েছে যেটা, কোন সালে ভারতে মিশ্র অর্থনীতি এটা ঘোষণা করা হয়েছিল? তো মিক্সড যে ইকোনমিক স্ট্রাকচার এটা কিন্তু ঘোষণা করা হয়েছিল nineteen fifty six, nineteen fifty six এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মিক্সড ইকোনমিক যে থিওরি। পরবর্তী প্রশ্ন আছে ইস্ট ইন্ডিয়া কম ইস্ট ইন্ডিয়া যে অ্যাসোসিয়েশন এটা প্রতিষ্ঠিত করেছিলেন কে? তো ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? এখানে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে? দাদা ভাই নৌরোজি। দাদা ভাই নৌরোজি তিনি কিন্তু এই ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো ছেষট্টিতে, আঠারোশো ছেষট্টিতে এটা তিনি কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন এবং এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ ছিল, যেটা কিন্তু দাদাভাই নৌরোজি ছিলেন। এখান থেকে আমরা দেখে নেব দাদাভাই নৌরোজির কিন্তু অনেক যে সমস্ত বইগুলো রয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। আমরা জানি poverty and un British rule in India, এটা কার লেখা ছিল? এটা কিন্তু দাদাভাই নৌরোজির লেখা ছিল। শুধু তাই নয়, তার লেখা ছিল একটা পভার্টি অফ ইন্ডিয়া, এটা কার ছিল? এটা কিন্তু ছিল দাদাভাই নৌরোজি, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। আর ইনি কিন্তু সম্পদের নির্গমন অর্থাৎ যে ড্রেন অফ ওয়েলথ যে থিওরিটা তিনি কিন্তু এটাই দিয়েছিলেন, ঠিক আছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। পরের কোশ্চেন আছে দ্রোণাচার্য ক্রীড়া পুরস্কার দেয়া হয় কাকে? দ্রোণাচার্য ক্রীড়া পুরস্কার কাকে দেওয়া হয়? তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? খেলাধুলার যে প্রশিক্ষক অর্থাৎ যে কোচ, তাকেই কিন্তু দেওয়া হয়ে থাকে এই দ্রোণাচার্য পুরস্কার, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, নাগানন্দ কে লিখেছিলেন? গুরুত্বপূর্ণ একটা লেখক লিখেছিলেন নাগানন্দ। তো নাগানন্দ কে লিখেছিলেন? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? হর্ষবর্ধন। হর্ষবর্ধনের লেখা কিন্তু নাগানন্দ। শুধু নাগানন্দ নয়, নাগানন্দ, রত্নাবলী এবং প্রিয়দর্শিকা এই তিন তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ যেগুলো কিন্তু লিখেছিলেন এই হর্ষবর্ধন। এবং কালিদাসের লেখা যে সমস্ত গ্রন্থগুলো রয়েছে সেগুলো আমরা সকলেই জানি। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, মালগী বাগ্নিমিত্রম, রঘুবংশম, কুমার সম্ভবম, ঠিক আছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ তোমাদের আগের ক্লাসে কিন্তু অলরেডি আমরা ডিটেলসে বলে দিয়েছিলাম, অবশ্যই দেখে নেবে। বানভট্টের কিন্তু হর্ষচরিত, সেটা তোমরা সকলেই জানো। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে আমরা অবশ্যই দেখে নেবো তোমাদের সামনে এনটিপিসি এক্সাম রয়েছে এবং এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট বোথ ক্যান্ডিডেটের জন্য তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সেটা তোমাদের কাছে নিয়ে এসেছি। তোমরা যদি এটা এখনো পর্যন্ত শেষ না করে থাকো তাড়াতাড়ি করে নাও, হাতে এখনো সময় রয়েছে, যথেষ্ট টাইম আছে। এটা হচ্ছে লাস্ট কোশ্চেন যেটা হয়েছিল তোমাদের এক্সামটা, সেটা হচ্ছে দু হাজার কুড়ি একুশে লাস্ট এক্সাম হয়েছিল এনটিপিসি, তারপর আবার তোমাদের এখন হবে, ঠিক আছে, যেটা জুন মাসের দিকে সম্ভাবনা রয়েছে। এখানে এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটে একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে। দুটো পিডিএফ তোমরা এখানে পাবে, তিনশোটা পেজের মধ্যে কিন্তু কভার করা রয়েছে। এটা প্রিন্টেবল ফরম্যাট রয়েছে, তোমরা প্রিন্টও করতে পারবে, কোনো সমস্যা নেই। আর যার এটা প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু এই সম্পূর্ণ পিডিএফ পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেনের যে পিডিএফটা রয়েছে সংস্করণ, যেটা কিন্তু তোমরা পেয়ে যাবে নিরানব্বই টাকা, শুধুমাত্র নাইনটি নাইন রুপিস পে করে তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নেবে। নাম্বারটি হচ্ছে এখানে তোমরা দেওয়া হচ্ছে, এই নাম্বারে তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এই নম্বরের লিঙ্কটা, অবশ্যই সেখানে তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়া তোমাদের বলে রাখি, এর ক্লাস কিন্তু অলরেডি তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই সেটা তোমরা দেখে নেবে। এবং তোমাদের বলে রাখি, এই যে আমাদের কোয়েশ্চেন পেপারগুলো ছিল না, এই কোয়েশ্চেন পেপার থেকে কিন্তু অলরেডি দু হাজার চব্বিশে যে সমস্ত এক্সাম হয়েছে এলপি, টেকনিশিয়ান, RPF কনস্টেবল এবং এসআইতে ম্যাক্সিমাম অনেকগুলো কোয়েশ্চেন কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন রিপিট হয়েছে। সুতরাং দু হাজার চব্বিশে যে সমস্ত এক্সামগুলো হয়েছে সেগুলোতে তো এসেছে, এবং দু হাজার পঁচিশে আপকামিং তোমাদের এনটিপিসি গ্রুপ ডি এবং সামনে এলপি আবার নতুন করে ভ্যাকেন্সি এসেছে, সমস্ত এক্সামে কিন্তু গুরুত্বপূর্ণ হবে এই পিডিএফটি, সকলে এটা দেখে নেবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি, বায়োলজির যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার আমাদের কাছে যেটা উপলব্ধ রয়েছে সেটা হচ্ছে লাস্ট টেন ইয়ার্সের যে কটা কোয়েশ্চেন এসেছিল তোমাদের আরআরবির বিভিন্ন এক্সামে, এমনকি এসএসসিরও এক্সামে, সেই সমস্ত তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলোকে অ্যারেঞ্জ করে এখানে বায়োলজি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এখানে কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের তরফ থেকে। অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো এখানে রয়েছে। এখানে বায়োলজি লাস্ট দশ বছরের কোয়েশ্চেন পেপার রয়েছে আরআরবি এবং এসএসসির বিভিন্ন এক্সামের, এবং এখানে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন এখানে তোমাদের বারোশো পঞ্চাশ প্লাস কিন্তু এখানে কোয়েশ্চেন রয়েছে। সত্তরটা পেজের মধ্যে এখানে কিন্তু তোমাদের কমপ্লিট করে দেওয়া আছে বায়োলজি পিওয়াইকিউ কোশ্চেন, এবং এই সম্পূর্ণ পিডিএফটা অবশ্যই প্রিন্টেবল ফরম্যাট, তোমরা অবশ্যই প্রিন্ট করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং এটা তোমরা পেয়ে যাবে রুপিস সিক্সটি, অর্থাৎ ষাট টাকা পে করে সম্পূর্ণ পিডিএফটা তোমরা পেয়ে যাবে।
আর এটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু আরআরবি বিভিন্ন এক্সামের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। রেলের এক্সামে প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স আসছে এবং আমাদের থেকে অনেক কমন এসেছে। সুতরাং তোমরা দু হাজার চব্বিশে পিওয়াইকিউ যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখতে পারো। এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের এটা হচ্ছে জিস্ট, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, একদম রামবানের মতো, যেখানে তোমাদের পঞ্চাশটা পেজের মধ্যে কভার করা রয়েছে এই কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সের জিস্ট। এবং এর সাথে পাবে তোমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু রয়েছে একশোটা পেজ, একশোটা তোমাদের কোশ্চেন রয়েছে প্রতিটা মাসে। সুতরাং টোটাল বারোশো নম্বর অফ কোশ্চেন এখানে রয়েছে এবং তার সাথে এই জিস্টটা পাবে যেটা পঞ্চাশটা পেজের মধ্যে রয়েছে। তো যার প্রয়োজন আছে অবশ্যই তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ পিডিএফ যেটা রয়েছে, যেটা দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা রুপিস এইটি পে করে তোমরা এটা পেয়ে যাবে। এছাড়া আমাদের কাছে দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে যেটা তোমরা দেখতেই পাচ্ছ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এবং এখানে রয়েছে মার্চ, আমাদের ফেব্রুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমরা দেখছো। এখানে প্রতিটা মাসে কিন্তু তোমাদের মিনিমাম সাড়ে চারশো প্লাস কিন্তু এখানে নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং অল্প পেজের মধ্যে কভার করা রয়েছে, যেটা কিন্তু একত্রিশটা, কোনোটা তেত্রিশটা, কোনোটা তিরিশটা, এরকম পেজের মধ্যে কিন্তু কভার করা রয়েছে আমাদের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং তোমাদের যাদের যাদের প্রয়োজন রয়েছে এই দু হাজার পঁচিশের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের কারেন্ট অ্যাফেয়ার্স, তারা কিন্তু সব কমপ্লিট পেয়ে যাচ্ছ তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু রয়েছে তোমাদের ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা পে করে সব কমপ্লিট তোমরা কিন্তু তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে একদম লেটেস্ট। আর যেগুলো কিন্তু এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে সবথেকে বেশি মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা কিন্তু এটা বাদ দিতে পারবে না। আর এখান থেকে কিন্তু সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, এটা এসএসসির জন্য, রেলের জন্য, আপকামিং তোমাদের আমাদের রাজ্যের বিভিন্ন এক্সাম, সেটা ক্লার্কশিপ হোক বা রেলে আমাদের টেট হোক, আমাদের রাজ্যের যে টেট পরীক্ষা হোক, সমস্ত এক্সামের জন্য বা এসএলএসটি যে কোনো এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া রয়েছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশের যে কোশ্চেন পেপার, যেটা কিন্তু জিকে কোশ্চেন, এখানে পনেরোটা শিফটে এক্সামটা হয়েছিল। এই পনেরোটা শিফটের যে সলিউশন, যেটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে বুক অ্যান্ড অথর, পুরস্কার সম্মান যে সমস্ত রয়েছে, আর্ট অ্যান্ড কালচার, ঠিক সেরকমভাবে আমাদের রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, যেমন physics, chemistry, biology, history, geography, polity, economics, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এখানে রয়েছে পঞ্চান্নটা পেজের মধ্যে। আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের জিকে কোশ্চেনগুলো এখানে অ্যারেঞ্জ করা রয়েছে। কমপ্লিট যেটা রয়েছে এটা কিন্তু তোমরা থার্টি ফাইভ অর্থাৎ পঁয়ত্রিশ টাকা দিয়ে সম্পূর্ণ কমপ্লিট যে আমাদের পিডিএফটা রয়েছে সেটা তোমরা পেয়ে যাবে। সুতরাং আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রাইস সহ। যার যেটা প্রয়োজন আছে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে তার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। এবং তোমাদের কিন্তু এসএসসি জিডি দু হাজার ছাব্বিশকে যারা টার্গেট করছো তাদের কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। এবং দু হাজার চব্বিশের কিন্তু তোমাদের ভ্যাকেন্সি অলরেডি তোমাদের চোদ্দো হাজার ভ্যাকেন্সি কিন্তু অলরেডি বেড়ে গেছে, ঠিক আছে, যেটা হচ্ছে এসএসসি জিডি দু হাজার পঁচিশের কথা বলছি। তো অবশ্যই তোমরা এটা দেখে নেবে এবং দু হাজার পঁচিশের যে আমাদের কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সাবজেক্ট সাবজেক্ট ওয়াইজ তোমরা পেয়ে যাবে। পরবর্তী কোশ্চেন রয়েছে আমাদের মেটেরিওলজি সংক্রান্ত যে বিদ্যা, সেটা কী ধরনের বিদ্যা? অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে সায়েন্টিফিক স্টাডি অফ যেটা আমাদের রয়েছে অ্যাটমসফিয়ার অর্থাৎ আবহাওয়া, ওয়েদার, যে অ্যাটমসফিয়ারিক যে সমস্ত আমাদের ওয়েদার রিলেটেড যে সমস্ত আমাদের স্টাডি রয়েছে সেটাকেই আমরা বলে থাকি মেটেরিওলজি। পরবর্তী কোশ্চেন আছে ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতির নাম কি? তো ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতির নাম কি? এখানে কিন্তু তোমরা সকলে জানো, এটা স্ট্র্যাটেজিকের একটা কোশ্চেন, যেখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মীরা সাহিব ফতিমা বিবি। তো ফতিমা বিবি এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং আমাদের দেখতে হবে আমাদের যে সুপ্রিম কোর্ট রয়েছে তার প্রথম প্রথম যে চিফ জাস্টিস তিনি কে রয়েছেন। তো আমরা জানি যে যখন আমাদের সতেরোশো বত্রিশের দিকে আর কি, সেই সময় যদি আমরা বলি সেই ইতিহাসের কথা, সেই সময় কিন্তু এলিজা ইম্পে ছিলেন আমাদের প্রথম বিচারপতি, তাই তো? কিন্তু আমরা যদি বলি স্বাধীন ভারতের প্রথম আমাদের বিচারপতি কে ছিলেন, আমাদের এই চিফ জাস্টিস কে ছিলেন, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জাস্টিস হীরালাল জে কানাইয়া। হীরালাল জে কানাইয়া তিনি কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন আমাদের স্বাধীনতার সময়। এবং আমাদের দেখে রাখতে হবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশেই কিন্তু তোমাদের নতুন কিন্তু আমাদের চিফ জাস্টিস, তিনি কিন্তু বর্তমানে এখন রয়েছেন হচ্ছে সঞ্জীব খান্না, তিনি কিন্তু খুব তাড়াতাড়ি তিনি রিটায়ারমেন্ট নেবেন এবং নতুন একজন আমাদের কিন্তু চিফ জাস্টিস তিনি কিন্তু তার শপথ নেবেন। এবং অবশ্যই এখানে আমাদের দেখে রাখতে হবে নতুন যে চিফ জাস্টিস হতে চলেছেন তার নাম কি। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, তোমরা যারা যারা জানো অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করবে, জাস্টিস বি আর গাভাই তিনি কিন্তু আমাদের হতে চলেছেন নিউ চিফ জাস্টিস। ওকে, তো অবশ্যই কিন্তু এটা এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আর অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড কোশ্চেন তোমাদের অলরেডি দেওয়া রয়েছে এবং তোমাদের কিন্তু আবারও কিছুদিনের মধ্যে একটা চলে আসবে অ্যাপয়েন্টমেন্টের ক্লাস। চলো পরবর্তী কোশ্চেন আছে আমাদের, ভারতের যমজ শহর কাকে বলা হয়ে থাকে? তো ভারতের যমজ শহর কাকে বলা হয়, এখানে কোনটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদ, যেটাকে কিন্তু আমরা টুইন সিটি বা যমজ শহর কিন্তু বলে থাকি, হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ। ঠিক সেরকমভাবে কিন্তু কলকাতার সাথে হাওড়াকেও কিন্তু আমরা বলে থাকি যমজ শহর। আবার এরকমভাবে আমরা যদি বলি ঠিক সেরকম দুর্গাপুর এবং আসানসোলকেও কিন্তু আমাদের রাজ্যের কথা বলছি, এগুলোকে কিন্তু আমরা যমজ শহর কিন্তু বলে থাকি, ঠিক আছে, টুইন সিটি। চলো পরবর্তী প্রশ্ন আছে, উত্তর ভারতের পূর্ব নাম কি ছিল? অর্থাৎ ওল্ডেস্ট নেম, যেটা ওল্ড নেম ছিল আমাদের উত্তর ভারত, নর্দার্ন ইন্ডিয়ার আমাদের যে পূর্ব ভারত উত্তর ভারতের, এটা আগের নাম কি ছিল? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে আর্যাবর্ত। আর্যাবর্ত বলা হতো। এটা কিন্তু তোমাদের কোন সময় বলা হতো, যেটা কিন্তু আমাদের যে বৈদিক যে আমাদের যে পিরিয়ডটা ছিল, অর্থাৎ বৈদিক যে সিভিলাইজেশন ছিল, ঠিক আছে, সেই সময় অর্থাৎ পরবর্তী বৈদিক যুগের পর থেকে কিন্তু আমরা এই উত্তর ভারতকে বলতাম আর্যাবর্ত। এটা হচ্ছে আমাদের পুরনো নাম, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে কি আছে, এনআইএ এটি কোন দেশের গোয়েন্দা সংস্থা? তো এনআইএ কোন দেশের গোয়েন্দা সংস্থা তোমরা সকলে বুঝতেই পারছো, যেটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এনআইএ। যারা কিন্তু এই যে সমস্ত আমাদের আতঙ্কবাদী তাদের রিলেটেড এরা কিন্তু মানে ইন্টেলিজেন্স জোগাড় করে এবং সেই সমস্ত নিয়ে ইনভেস্টিগেশন করে, সেটাই হচ্ছে এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। তো এখানে কিন্তু ইন্ডিয়ার কিন্তু আমাদের নিজেদের, যেটা কিন্তু ভারতে ভারতের বিভিন্ন এজেন্সি অর্থাৎ গোয়েন্দা সংস্থা রয়েছে, ইন্টেলিজেন্স ইনভেস্টিগেশন যে সমস্ত আমাদের এজেন্সিগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেবো। ইন্টেলিজেন্স যে এজেন্সি রয়েছে, ফার্স্টে আমরা দেখব আমাদের ভারতের ইন্টারনাল বিষয়গুলো দেখে যে এজেন্সি, তার নাম হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো, আইবি।
তোমরা সকলেই জানো সেটা। আইবি যিনি কিন্তু আমাদের ভারতের যে অভ্যন্তরীণ বিষয়গুলো দেখে থাকে। এবার আমরা যদি বলি ভারতের বাইরে যে সমস্ত আমাদের বিষয়গুলো দেখে সেটা দেখার দায়িত্ব কার রয়েছে, সেটা রয়েছে র, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ে। তো এই যে র, তারা কিন্তু আমাদের ভারতের বাইরের যে সমস্ত ইন্টেলিজেন্স অর্থাৎ ফরেন ইন্টেলিজেন্স গ্যাদারিং এই সমস্ত গ্যাদার করে থাকে, এগুলো নিয়ে অপারেশন করে থাকে র। এবং আমরা যদি আমাদের বলি যে আমাদের যে সমস্ত ইন্টারনাল যে সমস্ত অফিসের যে কোনো কার্যালয় বা যে কোনো মানে বিষয়ে ইনভেস্টিগেশন করার জন্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের আদেশে কিন্তু ইনভেস্টিগেশন হয়ে থাকে, যার মাধ্যমে সেটা হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। তোমরা সকলেই জানো যে আমাদের রাজ্যের কিন্তু অনেকে এই যে মানে এই ধরনের কিন্তু কেস কিন্তু চলছে সিবিআই এর মাধ্যমে। তো সিবিআই কিন্তু একজন এজেন্সি রয়েছেন আমাদের ভারত সরকারের। এছাড়া আমাদের রয়েছে আর কি, যেটা আমরা দেখব ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এটাও সম্পর্কে সকলে পরিচিত, ঠিক আছে। বর্তমানে আমাদের কিন্তু ইনভেস্টিগেশন এজেন্সি রয়েছে আমাদের ইডি, যেটা কিন্তু বর্তমানে কিন্তু আমাদের ভারতে একটা বেশ আর্থিক দিক থেকে মানে সক্রিয় একটা এজেন্সি, আর্থিক বিষয়গুলো দেখাশোনা করে, যেটা কিন্তু মিনিস্ট্রি অফ ফাইন্যান্স এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে আছে, ঠিক আছে। তো অবশ্যই দেখে রাখতে হবে। এরকমভাবে আমাদের কিন্তু অনেক ইন্টেলিজেন্স রয়েছে, যেমন হচ্ছে ডিআরআই রয়েছে, এনসিবি রয়েছে। এনসিবির কাজ হচ্ছে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো, যেটা কিন্তু অবশ্যই ড্রাগ রিলেটেড যে সমস্ত কেসগুলো দেখে থাকে। এরকমভাবে আমাদের কিন্তু বহু ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে আমাদের ইন্ডিয়াতে। চলো পরবর্তী প্রশ্ন আছে, জাকার্তা এটা কোন দেশের রাজধানী? জাকার্তা কোন দেশের রাজধানী? অবশ্যই এখানে কিন্তু আমাদের এটা জাকার্তাই হচ্ছে একটা দেশের রাজধানী, সরি। তো জাকার্তা এটা কোন দেশের রাজধানী হয়ে যাবে? এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কিন্তু ক্যাপিটাল সিটি হচ্ছে জাকার্তা। ঠিক সেরকম আমরা সকলেই জানি যে পাকিস্তান যেটা হচ্ছে ইসলামাবাদ, ইন্ডিয়া হচ্ছে আমাদের নিউ দিল্লি, এবং নেদারল্যান্ড যেটা কিন্তু তোমরা সকলে বলো, নেদারল্যান্ডের আমাদের যে ক্যাপিটাল সিটি তার নাম কি? পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা রয়েছে মিশ্র গ্রন্থি কাকে বলা হয়? তো এখানে কিন্তু মিশ্র গ্রন্থি হিসেবে আমরা কাকে বলি? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই অগ্নাশয়। অগ্নাশয়কে আমরা বলি মিশ্র গ্রন্থি। পরবর্তী কোশ্চেন আছে, ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম রয়েছে? ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম রয়েছে? তোমাদের আগে থেকেই বলে দিই, সেন্সাস রিলেটেড অলরেডি ক্লাস কিন্তু আমরা দিয়েছি, একদম ডিটেল ক্লাস, যেটা কিন্তু তোমাদের একদম দুটো ক্লাস দিয়েছি, এই দুটোর মধ্যে এর বাইরে কিন্তু অবশ্যই আসবে না। দু হাজার এগারো সালের ডিটেল সলিউশন কিন্তু এখানে দেওয়া রয়েছে সেন্সাস এবং ফাইভ ইয়ার প্ল্যানের, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের রয়েছে জনঘনত্ব সবচেয়ে কম রয়েছে কোন জায়গায়? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে কিন্তু পপুলেশন ডেন্সিটি অর্থাৎ জনঘনত্ব কিন্তু প্রচুর কম রয়েছে, যেখানে কিন্তু সতেরো জন প্রতি বর্গ কিলোমিটারে এরা কিন্তু বাস করে থাকে দু হাজার এগারোর সেন্সাস অনুসারে। আমরা যদি এখান থেকে দেখে নিই যে হাইয়েস্ট পপুলেশন তাহলে কোথায় রয়েছে, হাইয়েস্ট পপুলেশন ডেন্সিটি, যেটা কিন্তু বিহারে কিন্তু সবথেকে বেশি জনঘনত্ব বেশি রয়েছে। এই বিহারের পরে কিন্তু সেকেন্ড পজিশনে আসে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তো এগুলো কিন্তু অবশ্যই দেখে রাখতে হবে। এছাড়া আমরা যদি বলি হাইয়েস্ট আমাদের লিটারেসি রেট রয়েছে কোথায়, সবথেকে বেশি লিটারেসি রেট অর্থাৎ সাক্ষরতার হার রয়েছে হচ্ছে কেরালা, নাইনটি সিক্স পয়েন্ট টু পার্সেন্টের কাছাকাছি কিন্তু দু হাজার এগারো সাল অনুসারে এই কেরালায় কিন্তু সাক্ষরতার হার বেশি রয়েছে। এবং আমরা যদি বলি সবথেকে বলে সবথেকে কম কোথায় রয়েছে, তাহলে তাহলে সবথেকে কম হয়ে যাবে কিন্তু এখানে বিহারে। বিহারে কিন্তু সবথেকে কম রয়েছে, যেটা সিক্সটি ওয়ান পার্সেন্টের কাছে। আর আমরা যদি বলি সেকেন্ড সেকেন্ড হাইয়েস্ট আমাদের লিটারেসি রেট তাহলে কি হবে, তাহলে কিন্তু মিজোরাম আমাদের রাইট অ্যান্সার হবে। কেরালার পরে কিন্তু মিজোরামের স্থান আছে, ঠিক আছে। তো এই ধরনের জিনিসগুলো তোমাদের কিন্তু এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়। আর এখান থেকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয় যে দু হাজার এগারো সালে সেন্সাস অনুসারে আমাদের ভারতের যে সমস্ত সিটিগুলো রয়েছে তার মধ্যে সবথেকে পপুলেশন সবথেকে বেশি কোন সিটি? সেটা কিন্তু অবশ্যই আমাদের দিল্লি কিন্তু রাইট অ্যান্সার হবে না। দিল্লি কি হবে? হবে না। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মুম্বাই। মুম্বাই এর কিন্তু সবথেকে জনসংখ্যা বেশি রয়েছে দু হাজার এগারো সেন্সাস অনুসারে। তো আর এই কোশ্চেনটা তোমাদের মেন্স লেভেলের কোশ্চেন, সিএইচএসএল, সিজিএল এবং আরআরবির বিভিন্ন এক্সামে অলরেডি চলে এসেছে। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি, এই সোসাইটি কত সালে এটা প্রতিষ্ঠাত হয়েছিল? এটা কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো কবে পাঁচে, উনিশশো পাঁচে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল। কার মাধ্যমে করা হয়েছিল? অবশ্যই গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলের মাধ্যমে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি উনিশশো পাঁচ সালে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। গোপাল কৃষ্ণ গোখলে আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে সকলে, শেয়ার কিন্তু অবশ্যই হওয়া যায়, তোমরা কেউ শেয়ার করছো না, ঠিক আছে। মার্বেল পাথরের রাসায়নিক নাম কি আছে? মার্বেল পাথর, যেটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেট যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। মার্বেল পাথরের যেটা কিন্তু কেমিক্যাল নেম রয়েছে, এটা কিন্তু C A C O three, C A C O three, calcium carbonate. পরবর্তী প্রশ্ন আছে, পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? পাইক বিদ্রোহ যেটা কিন্তু আমরা জানি আঠারোশো সতেরো সালে কিন্তু হয়েছিল এই পাইক মুভমেন্ট বা পাইক বিদ্রোহ। কোথায় এটা? এটা কিন্তু উড়িষ্যায়। পরবর্তী প্রশ্ন আছে, নাদির শাহ কোন মঙ্গল মোগল সম্রাটকে পরাজিত করেছিলেন? তো নাদির শাহ, নাদির শাহ কিন্তু ভারতে এসেছিলেন, অবশ্যই তোমরা সকলে জানো। এবং ভারতে এসে তিনি কিন্তু একজনের সাথে বেশ তার ইয়ে হয়েছিল, দ্বন্দ্ব বেঁধেছিল। সেই যে ব্যাটল হয়েছিল, এখানে একটা তোমাদের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটার নাম হচ্ছে কি ব্যাটল অফ কার্নাল। কার্নালে যে যুদ্ধ হয়েছিল, এবং তিনি যখন ভারতে আসছেন কত সাল? উনিশ তোমাদের সতেরোশো উনচল্লিশ সাল। সতেরোশো উনচল্লিশ সালে তিনি কিন্তু ভারতের ওপর অ্যাটাক করছেন, এবং যখন অ্যাটাক করছেন সেটা কিন্তু প্রতিহত করেছিল এই কে, সেখানকার যে মুঘল এম্পায়ার ছিলেন তার নাম হচ্ছে কি মোহাম্মদ শাহ রঙ্গিলা। এই মোহাম্মদ শাহ রঙ্গিলাই তিনি কিন্তু তার সাথেই কিন্তু তার দ্বন্দ্ব বাঁধে, এবং যে যুদ্ধটা হয় ব্যাটেল অফ কার্নাল, যেটা কিন্তু যেটা হয়েছিল সতেরোশো উনচল্লিশ সালেই হয়েছিল। এবং এখানে কিন্তু এই নাদির শাহ এই মঙ্গল যে নেতা রয়েছেন তার নাম হচ্ছে মোহাম্মদ শাহ রঙ্গিলা, তাই কিন্তু পরাজিত করেছিলেন, ঠিক আছে। তো মুঘল এম্পায়ার ছিলেন তিনি, অবশ্যই তাকে কিন্তু পরাজিত করেছেন নাদির শাহ। এটা কিন্তু অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। লোকসভা সদস্য সদস্যদের ন্যূনতম যে বয়স রয়েছে সেটা কত? তো লোকসভার সদস্যদের ন্যূনতম বয়স কত হওয়া দরকার লোকসভার সদস্য হওয়ার জন্য? তো এখানে কিন্তু দেখে রাখতে হবে লোকসভার জন্য সব থেকে সদস্য সংখ্যা আমাদের সর্বনিম্ন হতে হবে, যেটা কিন্তু এজ রয়েছে, এজ কিন্তু টোয়েন্টি ফাইভ মিনিমাম হতে হবে লোকসভার সদস্য হতে গেলে। আর যদি আমরা বলি রাজ্যসভার ক্ষেত্রে, রাজ্যসভার ক্ষেত্রে কিন্তু মিনিমাম তাকে তিরিশ বছর হতে হবে রাজ্যসভার জন্য, ঠিক আছে। লোকসভার জন্য পঁচিশ, রাজ্যসভার জন্য তিরিশ। আমরা যদি বলি প্রধানমন্ত্রীর জন্য কত, অবশ্যই প্রধানমন্ত্রী যদি এমপি অফ লোকসভা হয় তাহলে টোয়েন্টি ফাইভ। প্রধানমন্ত্রী যদি আমাদের এখানে যিনি রয়েছেন তিনি কিন্তু অবশ্যই পঁচিশ বছর হতে হবে, ঠিক আছে। এবং আমরা যদি বলি রাজ্যসভার মেম্বার অবশ্যই আমাদের তিরিশ হতে হবে, প্রাইম মিনিস্টার অবশ্যই পঁচিশ হতে হবে, এবং আমরা যদি বলি চিফ মিনিস্টার কত হবে, চিফ মিনিস্টার কিন্তু টোয়েন্টি ফাইভ হবে, ঠিক আছে। প্রাইম মিনিস্টারও টোয়েন্টি ফাইভ হবে, লোকসভা যে মেম্বার রয়েছে তারাও কিন্তু টোয়েন্টি ফাইভ হবে, এবং আমাদের চিফ মিনিস্টারও কিন্তু টোয়েন্টি ফাইভ হবে। রাজ্যসভার ক্ষেত্রে রাজ্যসভার মেম্বাররা অবশ্যই তিরিশ বছর মিনিমাম হতে হবে, ঠিক আছে। এবং এখানে দেখতে হবে যে গভর্নর যারা রয়েছে গভর্নরের ক্ষেত্রে কিন্তু এখানে থার্টি ফাইভ হতে হবে।
রিকোয়ারমেন্ট রয়েছে এই সমস্ত আমাদের এজ লিমিটগুলো, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, হিন্দ স্বরাজ কে লিখেছিলেন? তো এটা কিন্তু একটু আগে আমরা বলেছিলাম মহাত্মা গান্ধী, তার ছিল হিন্দ স্বরাজ, ঠিক আছে। Poverty of un-British rule in India, যেটা কিন্তু কার ছিল? দাদাভাই নৌরোজির ছিল। জওহরলাল নেহরু, যেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, তার অ্যান অটোবায়োগ্রাফি, তার অটোবায়োগ্রাফির নাম, ঠিক আছে। অবশ্যই এগুলো আমাদের দেখতে হবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, ভারতের সবুজ বিপ্লবের জনক কে ছিলেন? অবশ্যই গুরুত্বপূর্ণ, ভারতের সবুজ বিপ্লবের জনক, তার কারণ হচ্ছে দু হাজার চব্বিশ সালে মরণোত্তর ভারতরত্ন প্রাপ্ত এম এস স্বামীনাথন, তিনি কিন্তু দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন। এই দু হাজার চব্বিশ সালে কিন্তু অনেকজনকে, অর্থাৎ টোটাল পাঁচজনকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আডবাণী, পি ভি নরসিমা রাও, চৌধুরী চরণ সিং এবং এম এস স্বামীনাথন। তিনি কিন্তু এই যে এম এস স্বামীনাথন, তিনি ভারতের ভারতের সবুজ বিপ্লবের জনক ছিলেন এবং এনাকে কিন্তু মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে দু হাজার চব্বিশে। এই জন্যই কিন্তু তিনি ভারতের সবুজ সবুজ বিপ্লবের জনক ছিলেন। এবং আমরা যদি বলি বিশ্বের সবুজ বিপ্লবের জনক কে ছিলেন, সেটা হয়ে যাবে আমাদের নরম্যান বোরলগ, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। আর তোমাদের বলে রাখি, ভারত রত্ন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিটেল ক্লাস কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে, অবশ্যই তোমরা যারা যারা দেখোনি দেখে নেবে, ঠিক আছে। আর কারেন্ট কিন্তু অবশ্যই এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি আমাদের কারেন্টের টপিকে সব দেওয়া রয়েছে। পরবর্তী যে টপিক আছে আমাদের কি কোশ্চেন আছে, বিমস্টেক। বিমস্টেক এর সদর দপ্তর কোথায় অবস্থান করছে? বিমস্টেক অর্থাৎ Bay of Bengal Initiative for Multi Sectoral Technical Economic Cooperation, কি আছে? অনেক বড়সড় একটা নাম, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, যেটা হচ্ছে আমাদের বিমস্টেক। আর এই বিমস্টেকের হেডকোয়ার্টার অবস্থান করছে কোথায়? ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশের ঢাকাতে অবস্থান করছে বিমস্টেকের হেডকোয়ার্টার। এবং আমরা যদি বলি এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নাইনটিন নাইনটি সেভেন, উনিশশো সাতানব্বইতে কিন্তু এই বিমস্টেক প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, সীতারা দেবী কোন নৃত্যের সাথে সংযুক্ত ছিলেন? অবশ্যই আমরা কিন্তু নৃত্য রিলেটেড যে সমস্ত ড্যান্স ফর্ম রয়েছে তাদের সাথে যুক্ত ব্যক্তি এবং কোন রাজ্যে কোন dance form, folk dance, classical dance এবং ফেস্টিভ্যাল সমস্ত ক্লাস কিন্তু অলরেডি করানো রয়েছে। এগুলো এসএসসি এবং আরআরবির বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি জিজ্ঞাসা করা হয়। তো অবশ্যই আমরা দেখে নেবো সীতারা দেবী, তিনি কিন্তু আমাদের কত্থক নৃত্যশিল্পের সাথে যুক্ত। অবশ্যই কত্থক যেটা কিন্তু উত্তরপ্রদেশ, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং নর্দার্ন ইন্ডিয়াতে এটা কিন্তু পারফর্ম করা হয়। এবং এখানে কিন্তু শুধু সীতারা দেবী নয়, যেমন লাচ্চু মহারাজ, শোভনা নারায়ণ রয়েছেন, এছাড়া আমাদের রয়েছেন কে, লাচ্চু মহারাজ, আমাদের বিরজু মহারাজ, ঠিক আছে। তো এই সমস্ত ব্যক্তিগণ যারা রয়েছেন তারা কিন্তু কত্থকের সাথে যুক্ত। এখানে আমাদের দেখতে হবে যে এই যে আমাদের রয়েছেন সীতারা দেবী, তাকে কিন্তু নৃত্য সম্রাজ্ঞী বলেছিলেন। কে বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার নৃত্যে মুগ্ধ হয়ে তাকে কিন্তু বলেছিলেন কি নৃত্য সম্রাজ্ঞী, এবং তাকে কিন্তু বলা হয় কি কুইন অফ কত্থক, ঠিক আছে, এই সীতারা দেবীকে। পরের কোশ্চেন যেটা রয়েছে, আলাই দরওয়াজা এটা কে নির্মাণ করেছিলেন? অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আলাউদ্দিন খলজি, যিনি কিন্তু আলাই দরওয়াজা তিনি কিন্তু নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, কার্বনে কতগুলো আইসোটোপ রয়েছে? তো কার্বনে আইসোটোপের পরিমাণ কত? অবশ্যই থ্রি, তিন তিনটে কিন্তু কার্বনের অণু দিয়ে তৈরি হচ্ছে এই কার্বনটা, আইসোটোপ দিয়ে তৈরি। পরবর্তী প্রশ্ন আছে, ব্লিচিং পাউডারের কেমিক্যাল নেম কি আছে বা রাসায়নিক নেম কি আছে? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যালসিয়াম হাইপোক্লোরাইড। ক্যালসিয়াম হাইপোক্লোরাইড এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ব্লিচিং পাউডারে।
পরের কোশ্চেন যেটা রয়েছে, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? শিবকুমার শর্মা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই সন্তুর বাদক ছিলেন এই শিবকুমার শর্মা। পরের কোশ্চেন আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রতিটা এক্সামে কিন্তু এগুলো আসা কোশ্চেন, যেটা রয়েছে লিপুলেখ পাস, এটা কোন রাজ্যে অবস্থান করছে? লিপুলেখ পাস, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে এই লিপুলেখ পাস। আর এই পাস রিলেটেড ক্লাস কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, তোমাদের বলে রাখি। আর এখানে কিন্তু পাস রিলেটেড কয়েকটা ইম্পর্টেন্ট তোমরা অবশ্যই দেখে রাখবে, যেমন রোটাং পাস আমরা যদি বলি, যেটা কিন্তু অবশ্যই রোটাং, যেটা কিন্তু অবস্থান করছে হিমাচল প্রদেশে, ঠিক আছে। এছাড়া আমাদের রয়েছে নাথুলা, নাথুলা কিন্তু অবস্থান করছে কোথায়? সিক্কিমে অবস্থান করছে নাথুলাটা। বানিহাল পাস, যেটা কিন্তু অবস্থান করছে জম্মু অ্যান্ড কাশ্মীরে, ঠিক আছে। এছাড়া রয়েছে মানা পাস, মানা পাস অবস্থান করছে এই উত্তরাখণ্ডে, ঠিক আছে। এবং রয়েছে আর একটা যেটা পেন্সিলা, পেন্সিলা যেটা কিন্তু তোমাদের অবস্থান করছে লাদাখের দিকে, ঠিক আছে। যদিও কিন্তু তোমাদের কারেন্ট একটা টপিক, যেটা কিন্তু তোমাদের বুঝতে পারছো, যেটা আমাদের ইন্টারনাল একটা অসুবিধা হয়েছে, যেটা যার কারণে কিন্তু এই জম্মু অ্যান্ড কাশ্মীরে কিন্তু টোটাল টোয়েন্টি এইট সামথিং কিছু লোক মারা গেছে, যেটা কিন্তু হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু অবস্থান করছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের কি বলবো একটা সাইট, যেটা অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে। পরের প্রশ্ন যেটা রয়েছে, ম্যাগনেসিয়াম এর পারমাণবিক সংখ্যা কত? ম্যাগনেসিয়ামের পারমাণবিক অর্থাৎ অ্যাটমিক নাম্বারটা কত? যেটা কিন্তু টুয়েলভ। অ্যাটমিক নাম্বার হচ্ছে পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার, সবই হচ্ছে আমাদের একই, তো সেটা হচ্ছে আমাদের টুয়েলভ, বারো। পরের কোশ্চেনটা যেটা রয়েছে, স্বায়ত্তশাসন ব্যবস্থা এটা কে প্রবর্তন করেছিলেন? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে স্বায়ত্তশাসন যেটা ছিল এটা কিন্তু লর্ড রিপন, তিনি কিন্তু এটা প্রবর্তন করেছিলেন স্বায়ত্তশাসন ব্যবস্থা, ঠিক আছে। এটা কিন্তু কত সালে, এটা যদি বলি কত সাল, সাল হিসাবে যদি আমরা বলি, সেটা কিন্তু মোটামুটি তোমাদের আঠারোশো আশির পর মোটামুটি আঠারোশো বিরাশি, ঠিক আছে। সেই সময় কিন্তু স্বায়ত্তশাসন ব্যবস্থা এই লর্ড রিপন মাধ্যমে এটা কিন্তু তৈরি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, কত সালে ভারতে দ্বিতীয়বারের জন্য এশিয়ান গেমস এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিভিআই কোশ্চেনের মধ্যে একটা, যেটা কিন্তু সমস্ত এক্সামে কিন্তু অলরেডি চলে আসে। তো এখানে কিন্তু আমাদের ভারতে কিন্তু টোটাল দু দুবার কিন্তু আমাদের এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে টিল now. তা আমরা যদি বলি এখানে কোন কোন সাল, ফার্স্টে কিন্তু আমরা দেখবো যে উনিশশো একান্ন সালে ভারতে প্রথমবার কিন্তু এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নিউ দিল্লিতে, এবং সেকেন্ড এডিশন যেটা কিন্তু আমাদের হয়েছিল উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে দ্বিতীয়বারের জন্য আমাদের ভারতে নিউ দিল্লিতে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এই এশিয়ান গেমস। এবার আমরা যদি বলি আমাদের পরবর্তী যে এশিয়ান গেমস যেটা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে হতে চলেছে, যেটা কোথায় আয়োজনটা হবে, যেটা কিন্তু টোয়েন্টি এডিশন। তো টোয়েন্টি এডিশনে যেটা কিন্তু নাই আমাদের জাপানে হতে চলেছে, জাপানে কোন শহরে, যেটা আইচি নাগোয়া যে শহর রয়েছে সেখানেই কিন্তু হতে চলেছে দু হাজার ছাব্বিশের এই এশিয়ান গেমস, ঠিক আছে। পরের কোশ্চেন আছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও সকলে, একটু শেয়ার করে দিও সকলে। গ্রাবরেখা এটা কিসের সঞ্চয় কার্যের মধ্যে ফলে এটা সৃষ্ট একটা ভূমিরূপ? অবশ্যই একটা ভূমিরূপের মধ্যে পড়ছে, যেটা কিন্তু হিমবাহের মাধ্যমে সৃষ্ট একটা ভূমিরূপ। পরবর্তী প্রশ্ন আছে, ওয়ার্ল্ড ক্যান্সার ডে যেটা বিশ্ব ক্যান্সার দিবস, সেটা কিন্তু পালন করা হয়ে থাকে কোন তারিখে? যেটা কিন্তু ফোর্থ অফ ফেব্রুয়ারি কিন্তু পালন করা হয় বিশ্ব ক্যান্সার ডে।
ঠিক আছে? তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও সকলে। যদি আগের ক্লাসগুলো দেখে না থাকো অবশ্যই তোমরা দেখে নেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস এবং ডিটেলস সলিউশনের মাধ্যমে তোমাদের ক্লাস দেওয়া হয়। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসি। তার আগে তোমাদের অবশ্যই বলে রাখবো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। এখানে তোমাদের রয়েছে দু দুটো টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে এবং যে কোনো পিডিএফ এর জন্য এই যে নাম্বার রয়েছে এটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, যার যেটা প্রয়োজন আছে অবশ্যই সেটা যোগাযোগ করে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রেল এবং এসএসসি এক্সামের জন্য, যেমনটা তোমাদের বলেছিলাম। এবং এনটিপিসি এখানে পাঁচ হাজার প্লাস কোশ্চেন আছে, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। এবং যারা সামনে আমাদের গ্রুপ ডি বা লেভেল ওয়ান এক্সাম রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ বায়োলজি পিওয়াইকিউ কোশ্চেন পেপার, ঠিক আছে? আর দু হাজার পঁচিশের যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো কিন্তু তোমাদের তিন মাসের বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? যারা নেবে এটা তোমরা দেখতে পারো। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।